জয়গুরু, শিখা হোম চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, তোমাদের দেখাবো। আর রিকবাবু কেমন খায় তোমাদের আজকে এটা শেয়ার করবো, ঠিক আছে? দেখতে থাকো। এখনো তো চেন কয়, তো চেন কয়, কয় তো চেন, তো চেন কয়, এই তো চেন কয়, কয় তো চেন, কয় তো চেন, কয় রে, কয় তো চেন কয়, কয়, কয় তো চেন, কয়, কয় চেন কয়, কয় তো চেন কয়, ও কয় চেন কয়, চেন কয়, কয় চেনটা কয়। গোল বাবা চেন। ওই দেখ কোনো কেসছে দেখ, ওই চেয়ার একটা দেখ, একটা চেয়ার দাও আমাকে।
ও খাবে না।
এই ধরে ফেলেছে চেনটা, যা। উফ, উফ, ওরে বাপরে, চেনটা পেয়ে গেছিল। কয়, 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 কয় চেন কয়, চেন কয়, আগে বল চেন কয়। বল, sit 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 sit, thank you কয়, এই thank you কয়, কয় রে?
মুখটা ঘুরিয়ে
মুখটা ঘুরিয়ে নিল দেখ দিশা।
প্রচুর চেহারা।
এই thank you, chain দেবো, thank you কয়, ওই চেন দেবো, thank you কর, এই thank you কর, thank you কর, এই দেখ বল, সিট সিট, thank you কর। এই দেখো চেনের লোভে thank you করছে।
এ বসে থেকে থেকে
কি হয়েছে, কি হয়েছে রে তোর?
এই এটা তো ঠাকুমা চুম খেয়ে নে।
না, এই কি হয়েছে তোর? চেনটা কোথায় গেল, কোথায় গেল? এই দেখ রিকবাবু লিখতে বসেছে, কত গুড বয় দেখ। ওই দেখ রিকবাবু লিখতে বসেছে, তোর মতো নাকি খালি চেন খুঁজছে। হ্যাঁ তুমি লিখে না, তারপরে বন্ধুদের দেখাবো।
আমাদের ম্যাথ মাস্টার আর রিক্সা তো করে নে।
ঘনুর চেন ঘনু, এ ঘনু। রিকবাবু কেমন করে ভাত খায় তোমরা দেখো, ডিজাইনটা খালি দেখো, ডিজাইনটা দেখে নাও, ডিজাইনটা দেখো।
আর রিকবাবুর মায়ের আজকে বিবাহ বার্ষিকী, রিকবাবুর মায়ের আর পাপার। সবাই উইশ করে দেবে একটু প্লিজ বন্ধুরা। আর রিকবাবু দেখো ঢংটা খালি দেখো, ওর খাওয়ার জন্যে মাথা খারাপ হয়ে যায় আমাদের, জানো। এবার দেখো ঘড়িতে দেখো এখন বাজে 12টা 20, ওর খাওয়াটা কখন শেষ হবে খালি দেখবে। যা গাড়িটা মনে হয় খারাপ করে দিল না, এ গাড়ি নয়, এটা হচ্ছে এরোপ্লেন। সোনা ওটা কি এরোপ্লেন? আচ্ছা, তুমি বড় হয়ে কি হবে? বড় হয়ে খেলনা কিনবি? ও আচ্ছা, বড় হয়েও খেলনা কিনবি, ভালো। ও এখন অতটা বোঝে না যে বড় হয়ে কি হতে হয়। এই তো এখন এই 3.5 বছর বয়স, রিকবাবুর বয়স হচ্ছে 3.5 বছর।
তোর হাতটা সমান দি।
ও এখন ক্লাস নার্সারিতে এই এবছর ভর্তি করেছি। দেখো না, দেখো জল খাচ্ছে, দেখেছো?
রাখ রাখ রাখ
ঠিক আছে বন্ধুরা দেখেছে, এবার রেখে দাও, এবার রেখে দাও, খেয়ে নাও, ভাত খেয়ে নাও, টপ টপ করে খেয়ে নাও, সোনা খেয়ে নাও।
রাখ, তোর হাতটা সমান দি।
তোমরা ভাত খেতে খেতে নিচে আবার নেমে পড়েছে। ডিজাইনটা খালি তোমরা খালি দেখে যাবে, এই ডিজাইনটা। হ্যাঁ, খাওয়া নিয়ে কত ঝামেলা তার ঠিক নেই। এই তুই তো বেশ চেয়ারে বসে বসে খাচ্ছিলিস, মানে গাড়ি চালাবি? আর এখানে ঘনুবাবু দেখো একবার চান করে লক্ষ্মী ছেলে হয়ে শুয়ে আছে। আই দেখ, দেখেছো? দেখ না এবার ঘনু ভেঙে দি, এই ঘনু মুখ দিবি না, দেখেছো? ঘনুও খুব ভালো ছেলে, ঘনুও খুব ভালো ছেলে, ও কথা শোনে। দিস না, ও ঘুমোচ্ছে, থাক থাক, ও ঘুমোচ্ছে, থাক সোনা থাক। ওই আর আসলে এরও খেলার কেউ নেই, ওরও খেলার কেউ নেই, সেই জন্য না রিকবাবু ওর সাথেই খেলা করে। কি করবে বলো? ওর রিকবাবুর হচ্ছে বড়দাদা ঘনুবাবু, ঘনুবাবু রিকবাবুর দাদা। রিক, ঘনু কে হয় তোর? কে হয় তোমার ঘনু দাদা? ও এইদিকে তাকিয়ে বলো। ও সোনা বলো, কই গো আজকে তুমি কোথায় যাবে বলে দাও বন্ধুদের।
দিদুন বাড়ি, দিদুন বাড়ি
হ্যাঁ, ও আজকে দিদুন বাড়ি যাবে।
চান করতে যাবো। সেই দিন শোয়ালো
চান করতে যাবি? কোথায় চান করতে যাবি? কোথায় চান করতে যাবি বল?
সে দিদুন শোয়াবে।
খালি খাওয়ার ঢংগুলো খালি দেখো নয়। ঘনুবাবু ওর ঘাড়ে আবার পা তুলছে, আহা হা, হলে বাবলে। আর ঘনুকে ঘুম পাড়িয়ে দে, ঘনুকে আদর করে করে ঘুম পাড়িয়ে দে, গান গান করে করে ঘুম পাড়িয়ে দাও, গান করো।
ওরে বাবারে, আর দুজনে ওই করবে খালি।
চিবোবি না তো তুই? চিবোবি না তো? আমি বলছি চিবোবি না তা? বিস্কুটটা তখন কি করে চিবিয়ে খেলি? কেমন করে চিবোচ্ছিলি বিস্কুটটা?
চকলেট চিবোচ্ছে, হ্যাঁ, তারপরে সব কিছু চিবোচ্ছে। আর এখানে ভাত খাওয়ার বেলা প্রত্যেক দিন এরকম নাটক করে, যেন জল দিয়ে ঘিটে ঘিটে খালি ভাত খাবে।
চিবো চিবো চিবো।
হ্যাঁ, জল খালি জল দাও, জল দিয়ে ঘিটে ঘিটে খাবো। বাজে ছেলে। ওর ভাত খাওয়ার ডিজাইনটা দেখো বন্ধুরা, দেখো খালি
আগে
দেখে না, ওর ভাত খাওয়ার ডিজাইনটা দেখে না। হ্যাঁ, খাবে না বলে চেয়ারের তলায় ঢুকে গেছে, দিয়ে বলছে এখান দিয়েই খাইয়ে দাও।
এখান দিয়ে খাইলাম, এখান দিয়ে খাবো।
ধর ধর ধর।
হ্যাঁ, এরকম করে দেখো, এরকম করে কেউ কোনোদিন ভাত খেয়েছে বলো? হ্যাঁ, দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। এই যে ভাত, আলু ভাজা, পটল ভাজা, পেঁয়াজ, লেবু, আর এখানে আছে চিকেন কষা। এই হচ্ছে আজকে দুপুরে, না বলা ভুল হচ্ছে, এই দেখো এখানে আছে আমের চাটনি, মিষ্টি দই, আর এই যে টক দই, এটা হচ্ছে টক দই। এইগুলো হচ্ছে আজকে দুপুরের খাবার। আর আজকে হচ্ছে স্পেশাল লিসার বাবুর বিবাহবার্ষিকী, সেই জন্য অল্প করেই হয়েছে। রাত্রিবেলা খাবার নিয়ে বসে পড়েছি। আমি টিভি দেখতে দেখতে ভাত খাই বলে, ভাত বা রুটি যাই খাবারটা টিভি দেখতে দেখতে খাই, সেজন্য ঘরে একা বসে খাই। আর রিকবাবু লিসা ওরা গেছে, রিকবাবু দিদুনের বাড়ি গেছে, ওরা বাড়িতে নেই। আর তোমাদের দাদাভাই বাইরে ডাইনিংয়ে বসে খাচ্ছে, আমি ঘরে বসে খাচ্ছি। কি খাচ্ছি দেখে না, এই দেখো ভাত, একটু মুড়ি। আমার ভাতের সাথে একটু মুড়ি খেতে হেভি লাগে। আর এই যে ওগুলার মাংস ছিল, মাংস এইটা দিয়ে আজকে খাওয়া হবে। আর রাত 9:45 বাজে, আর খেয়ে নিলে 9:30টায় খাই। লিসা নেই, ওই জন্য একা একা খাবো। তোমার দাদাভাই এলো, আর সেই জন্য এখন খেতে বসলাম। এবার খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। ভিডিওটা আর বাড়াচ্ছি না, ঠিক আছে? সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো, সুস্থ থেকো, ভালো থেকো, ঠিক আছে? Good night, tata. এরকম ভিজে ভাত, চিকেন কষা কে কে খেয়েছো বলবে, ঠিক আছে? এরকম ভিজে ভাতের সাথে অল্প একটু মুড়ি আর তার সাথে চিকেন কষা, কে কে খেয়েছো কমেন্ট করবে। টাটা টাটা।